নমস্কার। ওয়েস্ট বেঙ্গল SIR form নিয়ে সবার মনেই কিন্তু এখন অনেক প্রশ্ন। তো চলুন আজ এই নতুন নিয়মগুলো নিয়ে যত কনফিউশন আছে সব এক এক করে দূর করা যাক। এই যে স্যার ফর্মটা জমা তো দিয়ে দিলেন, কিন্তু এখন মনে হচ্ছে আরে কোথাও ভুল হয়ে গেল না তো? এই চিন্তাটা কিন্তু অনেকেরই হচ্ছে। কিন্তু একদম চাপ নেবেন না। ফর্ম কি বাতিল হয়ে যাবে? কাদের হিয়ারিংয়ে ডাকা হতে পারে? এই সব কিছুরই একদম সোজা সাপটা উত্তর আজ আমরা জেনে নেব। তো চলুন শুরু করা যাক সবচেয়ে বড় পরিবর্তনটা দিয়ে, মানে আত্মীয়দের তালিকায় এখন নতুন কারা কারা আসছেন। চলুন দেখে নেওয়া যাক নির্বাচন কমিশন ঠিক কি বলছে। দেখুন, লিস্টটা কিন্তু বেশ বড় হয়েছে। এখন শুধু বাবা মা বা স্বামী নন, ঠাকুরদা, ঠাকুরমা মানে দাদু দিদা, নিজের ভাই বোন, এমনকি ছেলেমেয়ের নামও কিন্তু সম্পর্কের জায়গা দেওয়া যাবে। এটা কিন্তু একটা বেশ বড় আপডেট। এখন প্রশ্ন হল, এই নিয়মটা এত গুরুত্বপূর্ণ কেন? আরে এর সবচেয়ে বড় সুবিধাটা হল, ধরুন যদি আপনাকে তথ্য যাচাই করার জন্য হিয়ারিংয়ে ডাকা হয়, তখন এই আত্মীয়রা আপনার হয়ে প্রমাণ দিতে পারবেন। মানে পুরো ব্যাপারটা অনেক বেশি সহজ হয়ে যাবে। আচ্ছা, তাহলে ফর্মে এটা লিখবেন কিভাবে? দেখুন, পদ্ধতিটা কিন্তু খুবই সোজা। ২০০২ সালের তথ্যের যে সেকশনটা আছে, সেখানে বাঁ দিকের কলামে জাস্ট সম্পর্কটা লিখে দিন, যেমন ঠাকুরদা বা বোন। আর ডান দিকের কলামে তার সমস্ত ডিটেলস যা যা চাওয়া হয়েছে সেগুলো ফিল আপ করে দিন। ব্যাস, এতটুকুই। চলুন এবার ফর্ম ফিল আপের ওই সব ছোটখাটো বিষয়গুলো নিয়ে কথা বলা যাক, যেগুলো নিয়ে আমাদের সবার মনেই একটু একটু প্রশ্ন ঘুরপাক খায়। যেমন ধরুন, একটা খুব কমন সমস্যা হলো জন্ম তারিখ নিয়ে। ভোটার কার্ডে যদি শুধু সালটা দেওয়া থাকে কি করবেন? কোনো চিন্তা নেই, আধার কার্ডের মতো অন্য কোনো ডকুমেন্ট থেকে পুরো জন্ম তারিখটা দিয়ে দিলেই হবে। আবার ধরুন নামের বানান, মনে রাখবেন ২০০২ সালের ভোটার লিস্টে যে বানানটা ছিল সেটাই কিন্তু লিখতে হবে, পরে বদলালেও। আর হ্যাঁ, অনলাইনে যদি তথ্য খুঁজে না পান তাহলে হাতে যে আসল ভোটার কার্ডটা আছে ওটা দেখেই ফর্মটা ফিল আপ করুন। আর একটা কথা, কোনো প্রয়াত ব্যক্তির নামের আগে লেট বা এলটি লেখাটা কিন্তু আবশ্যিক নয়, এটা আপনার ইচ্ছে। ফর্মটা আপনি ইংরেজি বা বাংলা যে কোনো একটা ভাষাতেই ফিল আপ করতে পারেন। তবে একটা ছোট্ট টিপস দিই, যদি বাংলায় নাম লেখেন তাহলে পাশে ব্র্যাকেটের মধ্যে ইংরেজি বানানটাও লিখে দিলে খুব ভালো হয়। এতে কি হয় জানেন, ভুলের সম্ভাবনাটা একদম কমে যায়। ফর্ম তো হলো, এবার আসি ছবির কথায়। ছবির ব্যাপারে কি কি নিয়ম মানতে হবে চলুন ঝটপট জেনে নিই। ব্যাপারটা খুবই সহজ, কিন্তু একটু খেয়াল রাখতে হবে। দেখুন, নিয়মগুলো খুবই পরিষ্কার। একটা রঙিন পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। খেয়াল রাখবেন ছবির ব্যাকগ্রাউন্ডটা যেন হালকা একরঙা হয়। আর হ্যাঁ, স্ট্যাপলার নয়, আঠা দিয়ে ছবিটা সাবধানে লাগাতে হবে।
আর কি কি একদম করা যাবে না? সাদা কালো ছবি একদম দেবেন না। ছবির উপর সই করারও কোনো দরকার নেই। আর সবচেয়ে বড় যে চিন্তাটা সবার হয়, আরে এই ছবিটা কি আমার ভোটার লিস্টের আসল ছবিটা পাল্টে দেবে? একদম না, এটা নিয়ে বিন্দুমাত্র ভাবার দরকার নেই। ফর্ম তো জমা দেওয়া হয়ে গেল, কিন্তু এরপর অনেকের মনেই কিন্তু এই হিয়ারিং নিয়ে একটা ভয় কাজ করে। তো চলুন এই ভয়টাকেই আজ দূর করা যাক। পুরো ব্যাপারটা ঠিক কী, চলুন পরিষ্কার করে বুঝি। পুরো বিষয়টার একটা টাইমলাইন আছে। দেখুন, ৪ঠা ডিসেম্বর ফর্ম জমা দেওয়া শেষ হয়েছে। এরপর ৯ ডিসেম্বর বেরোবে খসড়া তালিকা, আর ওই ৯ তারিখ থেকেই ৩১শে জানুয়ারি পর্যন্ত চলবে হেয়ারিং আর ভেরিফিকেশনের কাজ। সবশেষে ৭ই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট বেরিয়ে যাবে। তো এত যে হিয়ারিং হিয়ারিং শুনছি, আসল প্রশ্নটা হলো, কাদেরকে এই হিয়ারিংয়ের জন্য ডাকা হতে পারে? দেখুন, হিয়ারিংয়ের জন্য ডাকার কিন্তু কয়েকটা নির্দিষ্ট কারণ আছে। যেমন আপনার নামটা যদি 2002-এর ভোটার লিস্টে না থাকে, অথবা আপনি যে তথ্য দিয়েছেন সেটার সাথে কমিশনের রেকর্ডের কোনো গরমিল থাকলে, কিংবা ধরুন ফর্মে কোনো ভুল করেছেন বা এমনভাবে লিখেছেন যে বিএলও অফিসার বুঝতে পারছেন না। মোদ্দা কথা, আপনার দেওয়া তথ্য নিয়ে কমিশনে যদি কোনো রকম সন্দেহ হয়, তাহলেই আপনাকে ডাকা হতে পারে। তার মানেটা কি দাঁড়ালো? আসল কথাটা হলো, হিয়ারিং মানেই কিন্তু ফর্ম বাতিল হয়ে যাওয়া নয়, একদমই নয়। এটা আসলে আপনার তথ্যটা যাচাই করার একটা সুযোগ। আপনি যদি ঠিকঠাক কাগজপত্র দেখাতে পারেন, তাহলে আপনার নাম ফাইনাল লিস্টে আসবেই আসবে। এই কথাটা শুনলেই পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। বলা হচ্ছে, যেখানেই কোনো ভোটারকে নিয়ে কমিশনের সন্দেহ হবে, সেখানেই কমিশন সেই ভোটারকে ডেকে পাঠাতে পারে। আর সেখানে প্রয়োজনীয় নথি যদি তিনি দেখাতে পারেন, তাহলে কিন্তু ব্যাপারটা মিটে গেল। এর থেকে সহজ করে আর কি বলা যায়? সব তো বোঝা গেল, কিন্তু শেষে গিয়ে একটা প্রশ্ন কিন্তু মনে আসছেই। এই যে এত নতুন নিয়মকানুন, এগুলো কি ভোটার তালিকা তৈরির প্রক্রিয়াটাকে আরও নিখুঁত, আরও নির্ভুল করে তুলছে, নাকি সাধারণ মানুষের জন্য বিষয়টা আরও একটু জটিল হয়ে গেল? ভাবার বিষয়, তাই না?